প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী মথুরাপুর লোকসভা বিধানসভায় সেই যে জনসভা হওয়ার কথা ছিল, পথসভা হওয়ার কথা, সেই পথসভায় কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু র্যালিতে পায়ে পা মিলিয়েছেন। সেই ছবি কিন্তু সরাসরি কুলপি বিধানসভা থেকে দেখতে পাচ্ছেন যে জনসভার কথা ছিল, পথসভা হওয়ার কথা ছিল, সেই পথসভায় কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু র্যালিতে কিন্তু পায়ে পা মিলিয়েছে। সেই ছবি কিন্তু সরাসরি।
চেয়ারে কেউ দাঁড়িয়ে যাবেন না, আপনারা চেয়ারে বসে যান, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন।
আর এখানে অশোক বাবুরা মিষ্টি মিষ্টি কথা বলে ভোট চাইতে আসছে। অশোক বাবুদের বলবেন, তার আগে বাপি বাবুদের বলবেন, ভোট চাইতে আসছেন বাপি বাবুর ছেলে মেয়েরা, তার পরিবারের ছেলে মেয়েরা, চৌধুরী এই সিএম জাঠুয়ার পরিবারের ছেলে মেয়েরা সব বেসরকারি স্কুলে পড়ছে, নেতা তৈরি হচ্ছে। আর আপনাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে সরকারি স্কুলে যেতে পড়তে যাচ্ছে যারা, সেখানে শিক্ষক না দিয়ে, শিক্ষার পরিকাঠামো না দিয়ে আপনাদের ছেলেগুলোকে লাঠিয়াল তৈরি করার জন্য পরিকল্পনা নিচ্ছে। তাই বাপি বাবুরা ভোট চাইতে আসলে বলবে, আগে প্রাইমারি স্কুলগুলোতে টিচার দাও, হাই স্কুলে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনো, তারপরেই তুমি ভোট চাইবে, তার আগে আপনাকে একটাও ভোট নয়। হবে তো? আর যদি অশোক বাবুরা বিজেপির পক্ষ থেকে আসে, বলবেন কি আপনাদেরকে যে আপনাদের সাতাত্তরটা এমএলএ আছে ছিল, আঠারোটা এমপি ছিল। পশ্চিমবাংলায় এই মমতা ব্যানার্জি, এই চোরেদের দলেরা প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দিচ্ছে। আপনারা তো প্রধান অপোজিশন, কতবার বিধানসভার মধ্যে এই স্কুল বন্ধের প্রতিবাদ করেছেন? সাতাত্তরটা এমএলএ আঠারোটা এমপিকে নিয়ে কেন কলকাতার